আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিচে সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এই প্রত্যাশা কামনা করছি। যে যেখানেই থাকুন না কেন অবশ্যই আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, রিকোয়েস্ট আপনাদের কাছে। তো অতএব আমি হচ্ছে খাতাপত্র নিয়ে কি কী জন্য হাজির হইলাম এই জিনিসটা হচ্ছে আগে বলি। আমি হচ্ছে আজকে হচ্ছে কয়েক বছর পর, ঠিক আছে, একটা দরখাস্ত লিখতে বসলাম। তো লেখার সময় আমার মনে ছিল না যে চিন্তা আসেনি যে হ্যাঁ আমি দরখাস্তটা লিখতেছি, লেখার সময় আমি একটু ভিডিওটা করি, ঠিক আছে। তো লেখার পরে যেহেতু মনে আসলো, যেহেতু আমি একটা দরখাস্ত লিখেছি অনেকদিন পরে, তো হচ্ছে আমি আপনাদের কাছে শেয়ার করি দরখাস্তটা কি লিখেছি বা কোথায় লিখেছি। যাই হোক, বাই the by, আমি হচ্ছে দরখাস্তটা পড়ে আপনাদেরকে শোনাবো। যদি আমি এখন বর্তমানে লেখাটা দেখাচ্ছি, মানে লেখা অবস্থায় দেখাতে পারছি না, তারপর আমি আপনাদেরকে শোনাবো। বাট হচ্ছে আমি হয়তো বা আমার কর্মরত অবস্থান যেই জায়গায় আমি করেছিলাম সেই জায়গা স্থানের নামটা বলবো না, বাট আমি দরখাস্তটা আপনাদেরকে পড়ে শোনাবো। তো ওকে, যেই কথা সেই কাজ, আমি আপনাদেরকে দরখাস্তটা পড়ে শোনাচ্ছি। বরাবরই চেয়ারম্যান মহোদয়, এরপরে অবস প্রতিষ্ঠানের নাম, বিষয় বলি, প্রভিডেন্ট ফান্ডের জমাকৃত টাকা চাহিয়া আবেদন। জনাবে মহোদয়, আমি আপনার, তারপরে প্রতিষ্ঠানের নাম, হসপিটালে কর্মরত ছিলাম রিসিপশনিস্ট হিসাবে। আমি বিগত রমজান মাসে আপনার হাসপাতালে কর্মরত হই এবং আগস্ট মাস পর্যন্ত আপনার হসপিটালে কার্যরত অবস্থান করি এবং অসুস্থ থাকার দরুন এরপরে আমি আর আপনার হসপিটালে যেতে পারিনি। তার ভিতরে ম্যানেজার স্যার আমাকে ফোন করে বলে আর কাজে যেতে হবে না, পরবর্তীতে কাজের প্রয়োজন হলে আমাকে জানাবে। এমত অবস্থায় আপনাদের শর্ত অনুযায়ী তিন মাস অতিবাহিত হয়ে গিয়েছে, আমি কাজ থেকে বিরত আছি। এমত অবস্থায় আমার বেতন থেকে প্রভিডেন্ট ফান্ড হিসাবে প্রতি মাসে যে টাকাটা কেটে রাখা হয়েছিল সেই টাকা চাহিয়া আবেদন করিতেছি। অতএব জনাবে মহোদয়, আমার জমাকৃত টাকাটা আমাকে দিলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকিব। বিনীত নিবেদিকা, মাইমুনা আক্তার, প্রাক্তন রিসিপশনিস্ট। আচ্ছা, হচ্ছে আর শর্ত অনুযায়ী এর ভিতরে ছিল যে আমি যখন হচ্ছে আমার কর্ম কর্মরত অবস্থানে আমি জয়েন করি, তখন হচ্ছে ওনাদের শর্ত ছিল যে আমাদের বেতন থেকে হচ্ছে প্রতি মাসে কিছু টাকা প্রভিডেন্ট ফান্ড হিসাবে কেটে রাখবে। তো প্রভিডেন্ট ফান্ড হিসাবে যে যখন চলে যাবে, কাজ থেকে চলে যাবে বা যে যখন কাজ থেকে চলে আসবে। তখন হচ্ছে আমাদের যে যত মাসে কাজ করুক না কেন বা যত বছরই কাজ করুক না কেন, যেই টাকাটা প্রতি মাসে প্রভিডেন্ট ফান্ড হিসাবে কেটে রাখা হয়েছিল, ওই টাকাটা প্লাস ওই টাকাটা যত মাসে হোক যত বছরই হোক লভ্যাংশ হিসাব করে ওই টাকাটা দেওয়া হবে। এবং হচ্ছে সেই টাকাটার জন্য অবশ্যই একটা দরখাস্ত জমা দিতে হবে। এবং আপনি যখন কাজ ছেড়ে দিবেন তার তিন মাস পরে, তার তিন মাস পরে আপনাকে ওই টাকাটা লভ্যাংশ সহ ফেরত দেবে, ঠিক আছে? তো সেই জন্যই হচ্ছে আমি দরখাস্ত লিখি লিখি বলে লেখা হয় নাই। অ্যাকচুয়ালি আমার হচ্ছে জ্বর হয়েছিল, তারপর জ্বর হওয়ার পরে আমি অনেক জ্বরে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো তারপর হচ্ছে ডেঙ্গু জ্বর হয়েছিল, ভিতরে ভিতরে আমি বুঝতে পারি নাই, খুবই বাজে অবস্থা ছিল। অসুস্থ থাকা অবস্থায় হচ্ছে আমি ডিউটি করেছি, আমি আমার কাজ করে গিয়েছি। তো তার পরবর্তীতে হচ্ছে এর পরবর্তীতে হয়তো বা কয়েকদিন যাবৎ আমি অফিস যেতে পারিনি। যেতে না পারার কারণে আর কি ম্যানেজার স্যার আমাকে হয়তো ম্যানেজার স্যারকে উপর উপর থেকে বলা হয়েছে, তো সেজন্য স্যার আমাকে ফোন করে বলল যে হচ্ছে অ্যাকচুয়ালি আপনি তো অসুস্থ, তো এখন তো অসুস্থ, যেহেতু আপনি অসুস্থ আর এখন সিজনটাও হচ্ছে ডাউন চলতেছে, আর অবস্থানটা তো আপনি জানেনই আমাদের এখন কি অবস্থা আছে, তো সেই পরিপ্রেক্ষিতে যদি আবার কখনো প্রয়োজন হয় তখন আপনি আকে ফোন করে জানানো হবে, তো এখন আপনি আপনাকে আর আসতে হবে না। আর হচ্ছে আপনার যে টাকাটা আপনি পাবেন হিসাব কিতাব করে মাসে টাকাটা, যে টাকাটা আপনি পাবেন ওই টাকাটা হচ্ছে আমি আবার হচ্ছে কিছু টেস্ট করিয়েছিলাম, পরীক্ষা করিয়েছিলাম এবং কিছু ওষুধপত্র নিয়েছিলাম। তো বেতনের টাকা, সেই টাকাটা যে মানে বেতন থেকে বেতন বেতনের টাকাটা দেওয়া হবে, যে টাকাটা হচ্ছে কেটে টেটে যেটা হিসাব কিতাব করে যে টাকাটা পাবো ওইটা আমি আর কি হচ্ছে পাবো। তো হ্যাঁ, কথা অনুযায়ী ওনাদের শর্ত অনুযায়ী কথা অনুযায়ী হচ্ছে বেতনের টাকাটা আমার যে টাকাটা হচ্ছে বেতন ছিল, বেতন থেকে হচ্ছে আমার আর টোটালি হচ্ছে আমার টাকাটা কেটে বাকি টাকাটা আমাকে দেওয়া হয়েছে। আমি যে টাকাটা পাইতাম সে টাকাটা দিয়ে দিছে, বেতনের টাকাটা। আর তাদের শর্ত ছিল প্রভিডেন্ট ফান্ড হিসেবে হচ্ছে আপনার যারা কাজ থেকে যাবে তাদেরকে অবশ্যই এরকম একটা দরখাস্ত লিখে জমা দিতে হবে। প্রভিডেন্ট ফান্ডের টাকা নিতে হলে অবশ্যই এরকম একটা দরখাস্ত লিখে জমা দিতে হবে। তো দরখাস্ত লিখে জমা দেওয়ার পরে হচ্ছে ওনার কাজ থেকে বিরত বিরত হওয়ার তিন মাস পরে হচ্ছে হচ্ছে আপনার প্রভিডেন্ট ফান্ডের টাকাটা পাবে। তো সেই শর্ত অনুযায়ী হচ্ছে আমি হচ্ছে আজকে এর মাঝে হচ্ছে কয়েকবার দরখাস্ত লিখি লিখি করে লেখা হয় নাই, বা হচ্ছে যাব যাব বলে যাওয়া যাওয়া হয় না, কয়েকবার লিখেছি আবার হচ্ছে যাওয়া হয় নাই, সেজন্য লস্ট হয়ে গিয়েছে।
তো এখন আবার আবার হচ্ছে আজকে লিখলাম। তো লেখার পর আর এর আগেরটা লিখেছি, এর আগে একটা লিখেছি, সেটার থেকে এটা ডিফারেন্স হয়েছে। আগেরটা ছিল যেটা বরাবর চেয়ারম্যান মহোদয়, আপনার প্রতিষ্ঠানের নাম, আর সেখানে বিষয়বস্তু আমি দিয়েছিলাম যে বিষয়বস্তু প্রভিডেন্ট ফান্ডের বেতনের আংশিক টাকা জমা রাখার আর টাকা চাহিয়া আবেদন। হুম, এখানে লিখেছিলাম জনাব বিনীত নিবেদন এই যে আমি মাইমুনা আক্তার আপনার হসপি হসপিটালের নাম বলছি না, হসপিটালের একজন রিসিপশনিস্ট ছিলাম। বিগত রমজান মাসে আপনার হসপিটালে কর্মরত হই এবং আগস্ট মাস পর্যন্ত আপনার হসপিটালে কর্মরত ছিলাম। আপনার হসপিটালের শর্ত অনুযায়ী আমার বেতনের আংশিক যে টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা রাখা হয়েছিল তা আমি ফেরত চাহিয়া জনাবের নিকট আর্জি পেশ করিলাম। অতএব আমার বেতনে যে টাকা জমা রাখা হয়েছিল এই বলে যে আমি যাবার সময় আর যত মাস থাকি ওই টাকার উপর লাভের অংশসহ আমাকে ফেরত দেওয়া হইবে হইবে তাই আমি জনাবের নিকট বিগত মাসে জমাকৃত টাকা ফেরত চাহিয়া বিনীতভাবে আবেদন করছি। এর আগে দরখাস্তটা ছিল এটা, তো এটা তো আগেই ছিল, এটা আমি জমা দেইনি বা হচ্ছে জমা দিবও না। এখন যেটা দিয়েছি সেটাই দিব, লভ্যাংশ সেটা আর উল্লেখ করিনি, এখন যেটা লিখেছি সেটাই জমা দেব। তো হচ্ছে কেমন হয়েছে আমার লেখাটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। সেই সাথে সাথে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান বাটনটা অন করে দিবেন, যাতে করে আমার চ্যানেল থেকে যে ভিডিওগুলো আসে ওগুলো আপনারা সবসময় দেখতে পারেন। পাশে থাকেন, সাথে থাকেন, সবসময় একই সাথে পরিপূরক হয়ে আমরা থাকি, এই দোয়া করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।